Hello students, welcome in our Disha. দেখো, আজকে আমরা একটি ভগ্নাংশের অঙ্ক করব। তোমরা এর আগেও এরকম ভগ্নাংশের অঙ্ক নানাভাবে করে থাকবে, কিন্তু আজকে আমি তোমাদের ভীষণ সহজ একটি মেথড শেখাবো। মেথডটির নাম হলো ক্রস মাল্টিপ্লিকেশন মেথড। এক্ষেত্রে আমরা দুটি ভগ্নাংশ নেব। আমরা প্রথম দুটি ভগ্নাংশ নিলাম 1/2 ও 2/3। এক্ষেত্রে প্রথম ভগ্নাংশটির লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশটির হরকে গুণ করতে হবে, অর্থাৎ 3 একে 3। এরপর দ্বিতীয় ভগ্নাংশটির লবের সাথে প্রথম ভগ্নাংশটির হরকে গুণ করতে হবে, অর্থাৎ 2 দুগুণ 4। 3 ও 4-এর মধ্যে যেহেতু 4 বড়, অর্থাৎ 1/2 ও 2/3-এর মধ্যে 2/3 বড়। এবার আমরা দেখব 2/3 ও 4/5-এর মধ্যে কে বড়। একই রকমভাবে আমরা প্রথম ভগ্নাংশটির লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশটির হরকে গুণ করব, অর্থাৎ 5 দুগুণ 10। এরপর দ্বিতীয় ভগ্নাংশটির লবের সাথে প্রথম ভগ্নাংশটির হরকে গুণ করব, অর্থাৎ 3 4 12। 10 ও 12-র মধ্যে যেহেতু 12 বড়, অর্থাৎ 4/5 সব থেকে বড়। তাহলে 1/2, 2/3 ও 4/5-এর মধ্যে সবচেয়ে বড় 4/5।